আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য হাজির হলাম আজকেও প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি নিয়ে। এগুলো হচ্ছে আপনার খুবই চমৎকার একদম সফট সিল্কের মধ্যে। এগুলো হচ্ছে আপনার ফুল বডি কাজ করা সারোস্কি স্টোনের উপর, বেশ কটা কালার থাকবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইস শুনলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, একদমই অফার প্রাইসে, পাইকারি থেকেও কম দামে দিয়ে দেবো আজকের এগুলো। তো এগুলো হচ্ছে একদম সফট সিল্কের মধ্যে, খুবই সুন্দর। আমি শুরুতে আপনাদেরকে শাড়ির কাজগুলো দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে পাড়ের অংশটা, খুব সুন্দর করে আপনার জরি সুতার কাজ করা, সাথে কিন্তু সারোস্কি স্টোন রয়েছে, খুবই সুন্দর চমৎকার। আর পুরো শাড়িটা জুড়ে কিন্তু ছোট ছোট ফুলের মধ্যে, এখানে পুরো শাড়ি আঁচল এবং জমিনটা আপনার ফুল দিয়ে কাজ করা। আর পুরো কুচিটাও সেম স্টাইলে কাজ করা থাকবে। শাড়ির কুচিতে আপনার এই যে কাজ পাবেন এরকম করে, ওকে। আর সাথে পাচ্ছেন ব্লাউজ পিস। এই যে শাড়ির মূল আকর্ষণ হচ্ছে ব্লাউজ পিসটা, ব্যাক পার্ট গর্জিয়াস করে কাজ করা থাকবে, দুই হাতায় কাজ থাকবে। শাড়ির মূল সৌন্দর্য চলে আসবে ব্লাউজ পিসটা যখন ম্যাক করবেন। তো এটার অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো সফট সিল্কের মধ্যে। খুবই সুন্দর চমৎকার শাড়িগুলো যে কোনো পার্টি ফাংশনে পরার মতো এবং কাছের মানুষকে গিফট করতে চাইলেও করে নিতে পারবেন। মাত্র পঁচিশশো টাকা অফার প্রাইস। তো এগুলো অনলাইনে পারচেজের সুবিধা রয়েছে। এটা হচ্ছে আরেকটি কালার, বেগুনি কালার, এই কালারটাও সুন্দর। অনলাইনে যারা পারচেজ করতে চাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেজ করে নেবেন, অথবা আমাদের সরাসরি শপে চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। নূর ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসলে পাবেন Tat kutir এবং রেখমনের শাড়ি, দুইটা সব পাশাপাশি রয়েছে। এটা হচ্ছে আপনার অলিভ কালার, এই যে দেখুন সিদ্ধ জলপাই কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর, জাস্ট ওয়াও, যে কোনো এজের সাথে মানানসই, খুবই চমৎকার দেখার মতো। মাত্র পঁচিশশো টাকা অফার প্রাইস। হোলসেল চাইলে আপনারা কোয়ান্টিটি রয়েছে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, দেখিয়ে দিচ্ছি। মোট পাঁচটা কালার দেখালাম, প্রত্যেকটা ডিজাইন কালার সুন্দর। আর মাত্র পঁচিশশো টাকা অফার প্রাইস পেয়ে যাবেন আপনারা আমাদের চ্যানেল থেকে যারা দেখছেন শুধুমাত্র তাদের জন্য। সরাসরি শপে চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। আসলে এই ধরনের আরো অনেক কালেকশন আছে আমাদের কাছে, শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, তাঁতের শাড়ি, প্রিন্টের শাড়ি সহ সব ধরনের কালেকশন পেয়ে যাবে। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।